হ্যালো ফ্রেন্ড, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটা স্টুডিও ভয়েস রেকর্ডিং হচ্ছে, ভোকাল মিউজিক যাকে বলে। তো হালকা করে শুনিয়ে দিচ্ছি, শুনে নাও। আর যারা করাবে এই ধরনের ভোকাল গান, বেস মিউজিক অলরেডি সব কিছু কাজ করা হয়। তো হালকা করে শুনিয়ে দিচ্ছি কেমন কি হচ্ছে না হচ্ছে শুনে নাও। আর যারা করবে অবশ্যই যোগাযোগ করে নেবে আমার নাম্বারে। তো হালকা করে চালিয়ে দিচ্ছি, শুনে নাও। শুনে নাও বন্ধুরা।
S K sound, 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 S K sound.
তো শুনে নিলে কার কাজ হচ্ছে। আর যারা কেউ করাতে চাবে, যারা করাবে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে নেবে। আরও নতুন নতুন ডায়লগ গান আসছে বন্ধুরা। এসকে সাউন্ডের ফুল একদম প্যাক মারা ক্যাসেটের কাজ হবে, এরপর শুনিয়ে দেবো, শুনে নেবে। আর যারা প্রবীর রেকর্ডিং চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন নতুন এই ধরনের ভিডিও, গান, ডায়লগ সব কিছুই পাবে। তো ভিডিওটা বেশি বড় করবো না। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। নেক্সট ভিডিও খুব শীঘ্র আসবে। চ্যানেলটাকে ফলো করে রেখে দেবে, সাবস্ক্রাইব করো সব। বাই বন্ধুরা সব।